ফটোগুলো দেখার পর আপনাদের মনে হতে পারে যে এই ফটোগুলো আমি কোন ক্যামেরা বা কীভাবে তুলেছি। আপনারা কিন্তু চাইলে এমন ফটো আপনাদের মোবাইল ফোন দিয়ে ক্লিক করতে পারবেন এবং যে অ্যাপটা দিয়ে ক্লিক করবেন ফটোগুলো সেই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আপনারা এতদিন ধরে এলএমসি ক্যামেরা দিয়ে ফটো তুলে আসছেন, কিন্তু এলএমসি ক্যামেরার ফটো কিন্তু তুলতে গেলে অনেক প্রবলেম হচ্ছে, অনেকে ইনস্টল করতে পারছেন, অনেকের ফোনে কিন্তু সাপোর্ট নিচ্ছে না। এই জন্য প্লে স্টোর থেকে আমি এই অ্যাপটা আপনার জন্য স্পেশালি খুঁজে বার করেছি। তো অ্যাপটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং এর লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো ক্যামেরাটা কীভাবে ইনস্টল করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনটাকে আপনারা ফলো করুন। এর জন্য ফার্স্টে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে চলে আসতে হবে এবং প্লে স্টোরে চলে আসার পরে সার্চ করতে হবে আমাদেরকে রকি ক্যামেরা লিখে। তো রকি ক্যামেরা লিখে যখন আমরা সার্চ করবেন দেখতে পাবেন এমন একটা ক্যামেরা আপনাদের সামনে চলে আসবে। তো এই ক্যামেরাটা আপনারা ইনস্টল করে নেবেন। আর যারা এই ক্যামেরাটা খুঁজে পাবেন না প্লে স্টোরে, কিন্তু কেননা ক্যামেরা লিখে সার্চ করলে অনেক ক্যামেরা চলে আসতে পারে, আপনারা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে এই ক্যামেরাটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। তো ক্যামেরাটা ইনস্টল করে নেওয়ার পরে সিম্পলি আপনারা ক্যামেরাটা এখান থেকে ওপেন করে নেবেন। আমি ক্যামেরাটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে গোল একটা চিহ্ন আছে, এখানে কিন্তু আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রিসেট পেয়ে যাবো। আমরা কিন্তু প্রিসেট দিয়েও ফটোটা তুলতে পারি, যেমনটা এলএমসি ক্যামেরাতে আমরা ফটোতে তুলে থাকি। কিন্তু আমি এখান থেকে একটা নর্মাল ফটো ক্লিক করব এবং দেখাবো যে এটা আমরা তোলার পরে কীভাবে এডিটিং করবো বা তোলার পরে কীভাবে কাজ করতে পারবো। বা আমি প্রিসেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রিসেট দিয়ে আপনারা এডিটিং করতে পারবেন, কিন্তু তার আগে ক্যামেরা দিয়ে ফটো তুলে কীভাবে আমরা এডিটিং করতে পারবো, ক্যামেরা দিয়ে ফটো তুলে সে কোয়ালিটিটা কেমন হয়। তো আমি ক্যামেরা দিয়ে ফটোটা এখান থেকে ক্লিক করব। তো প্রিসেটটা এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দেওয়ার পর আমি একটা সিম্পল একটা সুন্দর ফটো একটা এখান থেকে ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে এমন একটা ইন্টারফেস, টাকা পেড করতে বলছে। আপনার উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে এটা সিম্পল এখান থেকে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর দেখতে পাবেন যে একটা গোল চিহ্ন আছে এখানে, বিউটির চিহ্ন। এই বিউটি চিহ্নতে আপনারা ক্লিক করবেন। বিউটি চিহ্নতে ক্লিক করে দেখতে পাবেন যে এখানে ব্রাইটনেস আছে। আপনারা ব্রাইটনেসটা চাইলে কিন্তু এখান থেকে হাই করতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমি ব্রাইটনেসটা কিন্তু হাই করে দিচ্ছি ফটোর। তারপর ফটোর ক্লিয়ারিটি আছে, আপনার ক্লিয়ারিটিও এখান থেকে কিন্তু যেমনটা চান ঠিক তেমনটা কিন্তু ক্লিয়ারিটি এখান থেকে করে দিতে পারেন। তারপর স্যাচুরেশন আছে, আপনারা কিন্তু কালার এখান থেকে ইচ্ছা মতো মনের মতো কালার কিন্তু এখান থেকে, মানে যেমন কালার আপনারা করতে চান, আপনাদের পছন্দের কালার, সবুজ, ব্লু, কালো, নীল, যেমন কালার আপনারা করতে চান ঠিক তেমনই কালার কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। তো আমি এখান থেকে একটা পারফেক্ট কালার সেট করে নিয়েছি, যেমনটা নেচার কালার হয়ে থাকে বা এলএমসি ক্যামেরাতে যেমন ফটো আপনারা সবসময় ক্লিক করতে থাকেন, আমি তেমন একটা কালার করে নিচ্ছি এখান থেকে। তারপরে হাইলাইট আছে, শ্যাডো আছে, আপনার হাইলাইট থেকে হাইলাইটটা একটু বাড়িয়ে দেবেন, কমিয়ে দেবেন, বা যেমন আপনাদের ফটো অনুযায়ী সেট হয় বা যেমন প্লেসে আপনার ফটোটা ক্লিক করছেন ঠিক তেমনভাবে আপনারা সেখান থেকে কিন্তু ফটোটা এখান থেকে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে এক্সপোর্টের অপশান আছে, এখান থেকে আপনারা এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশানে ক্লিক করে কিন্তু ফটোটা এখান থেকে সেভ করে নিতে পারবেন। এবং সেভ করে নেওয়ার পরে আমি ফটোটা দেখেন যে কোয়ালিটি দেখাচ্ছি কতটা পরিমাণে হাই রেজলিউশনের একটা ফটো এখানে তৈরি হয়েছে। এবার যদি আপনারা এখান থেকে প্রিসেট দিয়ে ফটো তুলতে চান তাহলে এখানে দেখতে পাবেন যে প্রিসেট এই যে গোল চিহ্ন আছে নিচে, এই গোল চিহ্নতে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন যে হাজার রকমের প্রিসেট আছে। আপনারা এই প্রিসেটগুলো কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন, এর জন্য কোনো টাকা পেড করতে পারেন। সরাসরি প্রিসেট অ্যাপ্লাই করে আপনাদের ফটোগুলো কিন্তু আরও ইন্টারেস্টিং বা আরও হাই রেজলিউশন করতে পারেন। সো ক্যামেরাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বা এই ক্যামেরাটার কথা আপনারা আগে থেকে জানতেন কিনা সেটাও আমাকে কমেন্টসে জানাতে পারেন। এবং চ্যানেলটি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা, বাই বাই।